আসসালামু আলাইকুম, কেমন আছেন? অনেকদিন পর সামিয়া গোল্ডের ছোটো ভাইটা ডাক দিল একটু বসার জন্য, তা আসলাম। দেখতেছি ভাই এসে কি বানায়, কি বানাইতেছ মামুন?
নাকফুল বানাইতেছে, নাকফুল আধুনিক ডিজাইনের।
এডি নাকফুল একটু এটা এদিকে আনতে পারবি চার মতো সামনে। এটা কি প্রাথমিক কাজ? হ্যাঁ,
হ্যাঁ, আরো কাজ আছে,
এটা কাজ কি কি কাজ হবে এটা?
জ্বালাই হবে, জ্বালাই পরে সঙ্গি লাগানো হবে।
মানে এটা হলো প্রাথমিক কাজ, জ্বালাইয়ের পরে উপরের লেজটা কিভাবে শিলা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শিলা শিলা হবে, উপরে কাটিং মেশিনে।
হ্যাঁ, শিলা কি হাতে না মেশিনে? দেখ, এগুলো নাকের ফুল হবে, দেখেন এগুলো প্রাথমিক কাজ, এই যে কাজ করতেছে।
হ্যাঁ, মেশিনে আরো সুন্দর কাজ হবে পরে, এখন না, রং করানোর পরে অনেক সুন্দর হবে।
এগুলা জ্বালাই হবে, চুঙ্গি হবে, চুঙ্গির পরে এগুলার উপর দেওয়া শিলা গাছ কয়, এটা শিলা গাছ হবে। তারপরে হলো আপনার
হ্যাঁ, মেশিনে
পালিশ হবে, কালার হবে। তখন দেখতে আপনার দোকানে যেভাবে দেখেন সুন্দর বক্সের ভিতরে ঠিক এরকম হবে। এগুলো অনেকটি বেশি, অনেকটি।
এই দেখছেন না কত সুন্দর গিরি গিরি কাজ চলতে আছে আরো।
যেই যেই এই যে কত সূক্ষ্ম গাছ দেখেন আপনার চোখে, এগুলো গিরি গিরি।
এই ছোট ছোট,
এটা কি দইব দানা, মানে এটি এটি ও আচ্ছা, এটা এটি ফাঁকে ফাঁকে বসাইব না, বুড়াটি ফাঁকে ফাঁকে বসাইব।
এগুলা দানা, মানে নাকফুলের সাইডে আর কি, নাকফুলের বুড়া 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 বুড়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
শত শত বুড়া, একটা দুটো না, শত শত, একদম রেজা হয়ে গেছে একদম।
অনেক সূক্ষ্ম কাম না,
কত কয়টা আছে না?
একশো
একশো। বাবা, অনেক সময় লাগবে, কয়দিন লাগবে নামতে?
হ্যাঁ সাতটা নেই
যাই হোক, আপনি দেখবেন কিভাবে নাকের ফুল বানায়। শিলা গাছটার সময় দেখাতে পারবো না। ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
চলে আলহামদুলিল্লাহ।
ঠিক আছে। সামিয়া গোল্ড, গাংসু রোড, গোয়ালপট্টি, কুমিল্লা। আপনারা প্রয়োজন আসেন, প্রয়োজন অর্ডার রেডিমেড সব আছে এর কাছে, আপনারা আসেন বানাবেন। এই যে চুড়ি আছে, কালেকশন সুন্দর চুড়ি কালেকশন, কানের জিনিস, ঝুমকা ঝুমকা, এই যে চুড়ি, এগুলো কানের পাথর সিস্টেম। যাই হোক, আপনারা দেখছেন, আপনারা আসেন, অর্ডার দিয়েন। খুব ভালো ছেলে, জিনিসপত্রের দাম কমাই রাখবো।
রেডিমেড অর্ডার সব করে সে, নিজে কারিগর নিজে বানায়, অতএব আপনার নিশ্চিন্তে নিতে পারেন। বাইরের কারিগর দুষ্টামি করে, কিন্তু নিজে দোকান নিজে কারিগর হইলে এই দোকানে আসতে ভয় পাইবেন না, নিশ্চিন্তে জিনিস বানাতে পারবেন। কারণ ভুল হলে সে সংশোধন করে দেবো, জিনিসটা যদি ভুল হয় আবার সংশোধন করে বানাই দেবো। এই যে মামুন, দাও হাই দাও মামুন, কিছু কইবা?
আসসালামু আলাইকুম সবাইকে স্বাগতম জানাইলাম। আসবেন যদি ইনশাল্লাহ মন চায়, ভালো লাগে। আমাদের দোকান হচ্ছে এখন গোয়ালপট্টি, কাংসা রোড, গোয়ালপট্টি, কুমিল্লা।
তুমি নিজেই তো বানাও না?
হ্যাঁ, আর আমি নিজে কারিগর, নিজে মালিক।
ঠিক আছে, অতএব সব জিনিসের গ্যারান্টি পাবেন।
দোকানের মাহাজন আমি। ইনশাল্লাহ সব কিছু দিয়ে গ্যারান্টি পাবেন, সব কিছু দিয়ে সুযোগ সুবিধা পাবেন আশা করি। বাকিটা আল্লাহর উপরে। আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিতে পারবো ইনশাল্লাহ।
ওকে, আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আসবেন,
ওকে, আসসালামু আলাইকুম।
ভালো জিনিস পাবেন। রাখি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।